নমস্কার, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু একই দিনে অনেকগুলো ভিডিও করে রাখতেছি বন্ধের দিনে। আমার সৌন্দর্যভাবে আসতে পারিনি আপনাদের সামনে। নিজে সাধারণ মানুষ, সাদা সিধে চলার ইচ্ছে আমার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বড় ভাই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আজকের একটি যে আপনাদের একটা ঘরোয়া উপায় আপনাদের শরীরে আঘাত পাওয়া, আরেকটি মানে আঘাত পাওয়া জনিত আমি আপনাদের একটা আঘাত পাওয়া যে এখানে আক্রান্ত হয়েছেন সেটা ভালো হয়ে যাবে। শুধু আপনার একটু খাবার খেয়ে, কোনো কিছু দিতে হবে না, শরীরে আঘাত হবে না, শুধু খাবেন। খাবারটা বলতেছি নিয়ম এবং কিভাবে কি খাবেন। যেমন আপনি ফুটবল খেলেন, খেলোয়াড় একজন, আপনাকে কেউ আঘাত করলো পাঁজরে, হ্যাঁ এই হাতে, মানে হাড়ে হাড়ে বা মাংসে, যেখানে আপনি আঘাত পেয়ে থাকেন, পেতেই পারেন। আমি কিন্তু পরীক্ষিত এই ব্যথা থেকে মুক্তি পেয়েছি। আমি অনলাইন গেটে দেখেছি বা সেই ছোটোবেলা থেকে মানুষের মুখে শুনে আসছি। হলুদ করছিলেন, হলুদ অ্যান্টিবায়োটিক একটি কাজ, এটাও খুবই অ্যান্টিবায়োটিক কী করে, অ্যান্টিবায়োটিক আপনার শরীরের ব্যথাজনিত ই কমায়, অ্যান্টিবায়োটিক বা ভাইরাসজনিত ই করে, ক্ষতি কী বলে, অ্যান্টিবায়োটিক আপনাকে প্রতিষেধক একটা ওষুধের মতন। যাই হোক, এতটা আমি বর্ণনা দিতে পারছি না, আমি কোনো ডাক্তার নই, চিকিৎসক নই, শুধু আমি নিজে নিজে বই পুস্তক পড়ে বা অনলাইন ঘেটে পেরে যেভাবে শিখেছি, যেভাবে উপকৃত হয়েছি, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হয়েছি। আমাকে বলছিল ডাক্তারের কাছে চেক আপ করুন, এখন আমার বেতন ছিল সামান্য, আমি যদি এখানে যেয়ে আমি চেক আপ করি, ডাক্তার দেখাই, ভিজিট টিজিট এটা নিয়ে এটা আমার সম্ভব না ভাই, আমার সম্পর্ক সম্ভব না আমার পক্ষে। আর আমি কারো কাছে নত হই না, শুধু নত হই আমার ভাইয়ের জন্য, আর সৃষ্টিকর্তার কাছে নত হই, কর্মের স্থানে নত হই। এই এখন আমি যেটা বলবো, আমি এই তিন বছর আগে ফুটবল খেলতে গিয়েছিলাম। এক বড় ভাই আপনার অজান্তে সে আমাকে এখানে একটা ঘা মেরেছে। কি দিয়ে? তার এই যে এই যে এইটা দেখেন না, এইটা দিয়ে সজোরে দৌড়ি এসে সজোরে এই পাঁজরটা মেরে দিয়েছে। কখনো আমি ফুটবল খেলায় আঘাত পাইনি, কিন্তু এই মেরে মারার পরে আমি আর লোটে পড়ে গেছি, মানে জীবনে লুটে পড়িনি, এত ফুটবল খেলেছি লুটে পড়িনি, কিন্তু দেখেন এই ইয়ং বয়সে পড়ে গেছি। পড়ে আমি কি মনে হয় যেন শেষ, আজকের আর আমার কাজ হবে না, হাঁটু একদম বলুক হাড় গোড় ভেঙে গেছে মনে হয়, ভেঙে গেছে আর কি। এক পর্যায়ে চিকিৎসা নিতে বলে আমাকে, ডাক্তারের কাছে যেতে বলে, আমি হাত জাগাইতে পারি না, বহন ওজন বহন করতে পারি না, কি করব বলেন। এক পর্যায়ে আমি কি করলাম, অনলাইন ঘাটলাম, আমার নিজেরও জানা আছে বরফ দিলে পরে ব্যথা জায়গায় কমে। তা আমি ফ্রিজ থেকে বরফ এনে চেপে দিলাম আস্তে আস্তে। তারপরে অনলাইন ঘাটলাম, বই থেকে পড়লাম। এক পর্যায়ে আমি শিখি, আমার যে শিক্ষানিবেশ আছে সেটা মিলিয়ে ঝিলিয়ে আমি ঠিক খেলাম। কীভাবে খেলাম, কি খেলাম আপনাদের বলবো, শুনবেন, উপকৃত হবেন। অবহেলা করবেন না, অবহেলা কিন্তু মানুষকে ভালো রাখে না। যেমন আমি অবহেলা করি না বিধায় আমি ভালো আছি, আমার শরীর স্বাস্থ্য সব ভালো আছে। মানসিকভাবে ভেঙে পড়ি শুধু পরিবারের কারণে, কিন্তু আমি কখনো নিজে দুর্বল না, চার হাত পাও আমার ভালো আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। তাই এইবার এইরকম ভিডিও নিয়ে আসি আমি। প্রথমে আপনারা যারা ব্যথা পেয়েছেন তারা বিড়ি সিগারেট থেকে দূরে থাকবেন। নেশাখোরকে আমি অপছন্দ করি। নেশা, যারা নেশা করে তাদের পেশা দেখছি তারা বুড়ো বয়স পর্যন্ত স্টিল থাকে, কিন্তু অসুস্থ হইলে ওষুধ খেলে ওই রোগটা সারে না, বুঝতে পারছেন? তাই নেশা করবেন না দয়া করে। হ্যাঁ, আপনার কাজ হয়েছে একটা গরম পাত্রে এক গ্লাস পরিমাণ দুধ দুধ ঢালুন, এক গ্লাসের একটু বেশি। এর ভিতরে দিন এক চামচ খাঁটি হলুদ গুঁড়ো, খাঁটি হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে ওটা দুধটা ফুটানোর পর ওটার ভিতরে দিয়ে নেড়ে চিড়ে ওটা আর একটা ফুটান দেন। দেওয়ার পরে ওটা উঠেই ফেলাবেন। উঠেই পরে ওটার ভিতরে এক থেকে দেড় চামচ, যাদের ডায়াবেটিস তারা মধু কম দেবেন, যারা ডায়াবেটিস নেই তারা আধা এক দেড় দুই এক চামচ দেড় চামচ দেবেন, আর যারা ডায়াবেটিস আছে তাদের আধা চামচ দিয়ে ওইটা গলে সকালবেলা মল ত্যাগ করার পরে, মল ত্যাগ করার আগে আপনাকে গরম জল অবশ্যই খেতে হবে। গরম জল হলো ব্যথা শরীর থেকে সুস্থ করে। আপনার গরম জলটা উষ্ণ গরম জল করে চার গ্লাস এক লিটার জল খেয়ে আপনি টয়লেট করলেন, পেট ক্লিয়ার হয়ে গেল। পেট ক্লিয়ার হওয়ার পরে আপনি পেট পরিষ্কার হওয়ার পরে আপনি শেষ ওই জলটা গরম গরম পান করুন, খালি পেটে, খালি পেটে পান করুন। এইবারে খেলেন। এরপরে রাত্রে খাওয়া দাওয়ার পরে শোয়ার আগে হুম আবার ঠিক ওই নিয়মে ওইটা ভরা পেটে খান, সমস্যা নেই, খান। খেয়ে দাঁত মাজবেন। দাঁত না মাজলে কিন্তু যে কয়বারই খাবেন দাঁত মাজতে হবে, কারণ হলুদটা একটু হলুদ দুধ থাকবে, তৈলাক্ত ভাব দাঁতে লেগে গেলে দাঁতটা হলুদ হয়ে যাবে। তার আপনি অফিসে যান, বাইরে যান, তো দাঁতটা হলুদ ভাব ভাব নেবে। তার চেয়ে আপনি দাঁতটা ব্রাশ করে রাত্রেও ঘুম পারবেন এবং সকালবেলা ব্রাশ করে অফিসে বের হবেন, বাস ক্লিয়ার। এই কাজটা করবেন। আর সাথে খাবেন একটু সবজি। কোন সবজি? সবজি জাতীয় যত পদ আছে সেটা খাবেন। আর হলো আপনার ই খাবেন, কিছু কি বলে আমি বলছি গাজর। গাজরটা লবণ দিয়ে আপনি লবণ মিক্স করে করে, যেমন আমরা একটু জলপাই খেয়ে লবণ দিই, ওইভাবে গাজর খাবেন প্রতিনিয়ত। গাজর খেতে পারবেন সালাদের মতন। খেলে আপনার বেশি দিন না, মাত্র সাত দিন করেন, আপনি সব ব্যথা দূর হবে। কিন্তু খবরদার ওষুধ খেতে যেন না, ডাক্তার না দেখিয়ে ওষুধ খাবেন না।
হ্যাঁ, ওষুধ খাওয়া ভালো না, লিভার কিডনি ধরে যায়। অতএব সবাই সাবধান, সবাই সুস্থ থাকুন, সবাই সুস্থ কামনা করি, সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন।